উপরে বিল্ডিং।
হ্যাঁ, ও উপরে উপরে। আসসালামু আলাইকুম। দেশ ও দেশের বাইরে যে যেখান থেকে ভিডিওটা দেখতে পাচ্ছেন সবাইকে শুভেচ্ছা স্বাগতম জানাচ্ছি আমাদের ফেসবুক পেজ, ইউটিউব চ্যানেল জমি ক্রয় বিক্রয় কুমিল্লা। তো আশা করি ভালো আছেন, আমরা আলহামদুলিল্লাহ ভালো আছি। যেখানটায় আছি প্রথমে লোকেশনটা বলি। লোকেশনটা হলো আমাদের কুমিল্লা বালুতুপা চৌমুহনী থেকে যে চকবাজার দিকে যে রোডটা গেছে, ওই রোডটা দিয়ে সামান্য একটা সমিল আছে, সমিলটার একটু পশ্চিম দিকে এসে এখানে মহল্লার ভিতরেই সুন্দর একটা বিল্ডিং আছে, তিনতলা ফাউন্ডেশন, দুইতলা করা আছে, এই যে দেখেন। আর জায়গার পরিমাণটা হলো তিন শতক পঞ্চাশ সেন্ট, সাড়ে তিন শতক। আমি এই পর্যায়ে ভিতরটা দেখিয়ে দিব, সামনাটা একটু দেখিয়ে দিই। ভিতরে টাইলস করা আছে। ওঠেন আপনি, আগে ওঠেন, আপনি আগে ওঠেন, আগে ওইটা একটু ক্লিয়ার করেন, ময়লা টয়লা থাকতে পারে। যে সিঁড়ি পর্যন্ত টাইলস করা আছে। জুতাটা এনে রেখে দেন নিলে। ছোটোখাটো উপরে দুই ইউনিট আছে মনে হয়, কোনো ছোটোখাটো দুই ইউনিট আছে, এক ইউনিট তালা মারা। আসলে নক দেন না।
আপনার ভিতরে আসেনি কেউ?
আচ্ছা, ওই দুইটা রুম এমনি আলাদা মনে হয় না?
হ্যাঁ, এই দুটো এখানে আবার এক।
ছোটোখাটো দুই ইউনিট বলা যায়, ছোটোখাটো দুই ইউনিট, মোট পাঁচ রুম, একদিকে দুই রুম, আরেকদিকে আপনাদের এদিকে তিন রুম, দুই রুম দুই রুম করে দুই ইউনিট করছে।
হ্যাঁ, দুই রুম, দুই রুম। হ্যাঁ হ্যাঁ, দুই রুম, দুই রুম।
আর এমনি ডাইনিং স্পেস আলাদা আছে। এই হলো একটা রুম।
এদিকে ওয়াশরুম, দুটা বেডরুম,
বেডরুম বলতে ধরুন এটা বেডরুম আর এইটা আর কি একটা রুম করছে,
আচ্ছা বেশ,
কিচেন রুম আছে এটা।
কিচেন রুম একটা। এই
আসেনি লোক আছে নাকি? নেই।
না না
এই যে ওয়াশরুম, আর এখানে হলো কিচেন। আন্তরিকভাবে দুঃখিত, গ্যাস নেই।
না না, সিলিন্ডার বিল্ডিং এ যতক্ষণ না থাকে সবাই সিলিন্ডার আছে।
ও ঠিক আছে, বলে এরকম দুই পার্ট করে করছে এটা।
তো দুই রুম, দুই রুম করে করছে আর কি।
আবার এটা থেকে কিন্তু আমরা এরকম একটু ছোট আরো বেশি, এরকম বড় ছোট।
অসুবিধা নাই, একটু বড় ছোট তো থাকবেই।
না, এটা তো ঠিক আছে, না না,
দর্শক, দুই রুম করে দুই ইউনিট,
আপনারা দুজন ভালো টাইট ছাড়া নাই এটা।
পজিশন একই, নিচে উপরে।
দর্শক, যতটুকু পারলাম দেখিয়ে দিলাম।
না না, বিঘে রাস্তা মেইন রাস্তা তো
তো হাঁটতে হাঁটতে আমাদের হাঁটতে হাঁটতে আমাদের নাম্বারটা দিয়ে দিচ্ছি, zero one three zero eight seven three two three four eight. এই নাম্বারে ইমো আছে, হোয়াটসঅ্যাপ আছে। সন্ধ্যার পরে যোগাযোগ করবেন, সবসময় ফ্রি থাকি, সরাসরি ফোন করবেন, বিস্তারিত জানতে পারবেন। আর প্রাইসটা দিয়ে দিচ্ছি, এটা প্যাকেজ প্রাইস, প্যাকেজ প্রাইস আশি লক্ষ, আলোচনায় বসলে একটু কমানো যাবে। আর আমি রাস্তাটাও দেখিয়ে দিচ্ছি, সাথেই থাকুন। সামান্য একটু একটু চিপা, আর এমনি মোটামুটি আছে, ঠিক আছে রাস্তা। আসলে মহল্লার ভিতরে বেশি প্রশস্ত না রাস্তা।
একবারে মেইন রোড,
এটা দিয়ে সরাসরি মেইন রোডে চলে গেছে, আমাদের চক বাজারের দিকে যে রোড রাস্তাটা গেছে এই রাস্তাটা দিয়েই।
একটু সামনে গেলে।
তো ঠিক আছে দর্শক, আজকে ভিডিওটা এখানেই শেষ করলাম। ভালো থাকেন, সুস্থ থাকেন, আল্লাহ হাফেজ।